ও কখন জায়গাতে চালালে 100 উঠে যাচ্ছে বোঝা যাচ্ছে না। আর এটাকে বলে যে স্পিড ব্লাইন্ড। হ্যাঁ, তো আপনাদেরকে আজকে একটা টার্ম শেখাই, সেটা হচ্ছে যে স্পিড ব্লাইন্ড। স্পিড ব্লাইন্ড হচ্ছে যে আপনি মনে করেন যে অনেক বড় রাস্তা, ফাঁকা রাস্তাতে অনেকক্ষণ ধরে মানে জুড়ে চালায় চালায় আসতেছেন, তখন দেখবেন যে অনেকক্ষণ চালালে এরকম কিন্তু আপনি দেখবেন যে আপনার কাছে কিন্তু স্পিডটা বেশি মনে হয় না। হাইওয়েতে দেখেন আপনি যখন অনেক চালান তখন কিন্তু এখানে মনে হয় না যে আসলে 100 কোনো স্পিড, একটা সময় 120 মোটামুটি, হ্যাঁ এরকম একটা মানে চলে আসে, মাথায় একটা চলে আসে। যারা কার চালান বা বাইক চালান সবার ক্ষেত্রে বলছি। তখন কি হয়, আপনারা যখন ছোটো রাস্তায় ঢুকেন তখন হচ্ছে যে আপনারা মোটামুটি স্পিডে চালালেও এটা আপনার কাছে স্পিড মনে হয় না, কিন্তু আসলে ওটা কিন্তু রাস্তার জন্য স্পিড। তো এই যে মনে হচ্ছে না, এটাকে বলে যে হচ্ছে যে স্পিড ব্লাইন্ড।